ও, মনে হয় বাইরে ভালোই সময় কেটেছে তোমার, কারণ আমি এখানে বসে বসে দুশ্চিন্তায় পাগল হচ্ছিলাম। কি মনে হচ্ছে তোমার?
এখনো অনেক আসামি এই শহরে জেলখানা বাহিরে আছে। আমাদের এদের নেতা হতে হবে।
ওকে, দাঁড়াও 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 দাঁড়াও। ও, পেয়েছি। শোনো, একজন বর্ডনের নাম বলছি। কিছু ক্যাসেট কোম্পানি তার কথা মতো চলে, তার নাম শুকনা খান। এই লোকটার হাত অনেক লম্বা, ভাইস সিটির কোন চিপায় কোন চোর চাচর লুকিয়ে আছে তার সব মাথায় থাকে। কারণ হলো সে নিজেও একসময় মানুষের বাসায় বাসায় চুরি করতো। সে মালিবু ক্লাবেই থাকে।
যাচ্ছি ওর সাথে দেখা করতে।
খোদা হাফেজ।
হেই, তুমি কই থেকে আসলা পাখি? এর আগে তো তোমার কোনোদিন দেখি নাই।
আমি একজন মানুষকে খুঁজছি, শুকনা খান।
আমার নাম শুকনা খান। এই পাখি, তোমার যখন যা লাগে আমারে খালি কইবা, দেখবা আমি বাতাসের আগে উপস্থিত হয়ে গেছি। খালি তুমি আমার একটু সময় দিবা।
এখান থেকে সরো মেয়ে। তুমি শুকনা খান? আমি রোজেনবার্গের বন্ধু।
রোজেনবার্গ, রোজেনবার্গ, ও আবুলের কথা কইতেছো তুমি? হাসাইলা। ওই উকিলটা তো পারে নির্দোষ মানুষের বাঁচাইতে। <laughs> ওই এক গ্লাস মাল দে তাড়াতাড়ি।
তোমার সমস্যাটা কি? আমার কথা শোনো, আমি অনেক টাকা পয়সা হারিয়েছি।
বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না।
তোমাকে বলতেই হবে।
আরে খারাপ মিয়া, এমন করো কে? এই শহরে এক বাবুর্চি আছে, যায় দেখো গা ভূতের গলিতে খাড়াই রইছে, ও খুন খরাবির কাম করে। ওরে মাইরা ওর কাছ থেকে মোবাইলটা কাইরা লইও। যাও যাইয়া ওরে এখন ধরো গা।
আমি যাব এবং আমি তোমাকেও দেখে নিব।
হালোর ভূতে এনো আইছে মস্তানি করতে। এ আমার কলার ধরে। এই তোরা না কইলাম মাল দিতে? আরে ওই মাইয়াটা গেল কই?
আবে হালা, তুই চায় রইছিস কেলা?
আমাদের মধ্যে মারামারি হওয়া উচিত। উজবুক,
খাড়া, তোরে সাইজ করতাছি।
যাক, তুই তাইলে উন্দুরের চাও না বাঘের চাও। হিগারে বালা করি চেঁচি দাও, সিবাদি হিড়ি ডেলাল করে দাও।
তোমাকেও কিছু দেব নাকি?
হায় হায়, হেতে কয় কিয়া, আই তো তোমার দলে আছি ভাই।
তাই? কি জন্য?
তোমারে এককারে আর মরা ভাইয়ের মতো লাগে দেখতে। তুই আর আই তো একই হতের হতিক, বুঝছনি?
যা হওয়ার হয়ে গেছে, এখান থেকে চলে যাও।
Hey, hey, whoa.
আরে মেয়ে, একা একা সব কাম করে আরে বাস দিবানি? আই তো একটাই হত দেহি। এই শহরে আমরা দুইজন হইলাম একই হতের হতিক, আঙ্গো একজন আরেকজনের দেহন লাগব।
আমি নিজেকেই নিজে দেখতে পারি।
আগে শিহুর রইল ইগা ল মিয়া, আর লগে আসো।
ইয়ান্দি।
Don't push me.
What's going on?
I hate that woman.
এই শহরে বাইচতে চাইলে অস্ত্র লগে রাখুন লাগবো, বুঝছনি? আর কোগান বিল্ডিং এর হরে হেব্বি একখান গুলির দোকান আছে। আই দেখি তো আল্লাহ কিয়া করতাম হারি।